এইগুলো যাদের আগে থেকেই আছে সেই মহিলারা যখন প্রেগনেন্ট হচ্ছে তখন কি কি চেঞ্জ আসতে পারে?
হ্যাঁ, লিভার সিস্ট অনেকের আগে থেকেই থাকে, তাদের ক্ষেত্রে এই প্রশ্নটা খুব স্বাভাবিক যে আমি যদি প্রেগন্যান্ট হই তাহলে কি হবে। এখানে বলে রাখা দরকার যে লিভারে কমন লিভার সিস্ট যেগুলো সেগুলি একেবারেই বিনাইন এবং তাদের মধ্যে কমনেস্ট হচ্ছে হেপাটিক হেমানজিওমা। হেমানজিওমাটা হচ্ছে লিভারের সব থেকে কমনলি পাওয়া একটা সিস্ট এবং এতে প্রেগন্যান্সিতে কোনো অসুবিধা হয় না, লিভারেরও কোনো অসুবিধা হয় না। আরেকটি সমস্যা হচ্ছে এফএনএইচ আমরা বলি, অর্থাৎ ফোকাল নোডুলার হাইপারপ্লেসিয়া। এটাও একটি বিনাইন কন্ডিশন, ক্ষতিকারক তেমন কিছু নয়। তো এক্ষেত্রেও দেখা যায় যে প্রেগন্যান্সিতেও কোনো সমস্যা হয় না বা গর্ভের ভ্রূণেরও কোনো সমস্যা হয় না, মায়েরও কোনো সমস্যা হয় না, প্রেগন্যান্সি আনকমপ্লিকেটেড বা আনইভেন্টফুলি থাকে। আর আরেকটি লিভার এসওএল বা টিউমার হচ্ছে অ্যাডেনোমা।
এবার আমরা আসছি আমাদের আজকের মেইন টপিক, প্রেগনেন্সি স্পেসিফিক কিছু কমপ্লিকেশনস লিভারে যেগুলো প্রেগনেন্সিতে মেয়েদের হয়।
প্রেগন্যান্সি স্পেসিফিক তিন চারটি কমপ্লিকেশন আছে লিভার রিলেটেড। একটা হচ্ছে হাইপারএমেসিস গ্রাভিডেরাম, অর্থাৎ অতিরিক্ত বমি ভাব বা বমি হওয়া। সেকেন্ডলি হচ্ছে intrahepatic cholestasis of pregnancy, I C P বলে থাকি, যেখানে প্রুরাইটাস বা গায়ে ইচিং, চুলকানি এগুলো হয়। আর তৃতীয়ত হচ্ছে হেল্প সিনড্রোম বা acute fatty liver of pregnancy. এই তিন ধরনের সমস্যা যেটা প্রেগন্যান্সি স্পেসিফিক লিভার ডিসঅর্ডার। তো প্রথমেই যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যাদের ক্ষেত্রে আগে থেকেই হাইপারটেনশন আছে, ব্লাড প্রেশার বেশি, তারা হাইপারটেনশন ভালোভাবে কন্ট্রোল করবে। যাদের ক্ষেত্রে টুইন প্রেগন্যান্সি আছে, টুইন প্রেগন্যান্সিতে পলিহাইড্রামনিওস বা পেটের যে প্লাসেন্টাল যে ফ্লুইড সেটার পরিমাণটা বেশি থাকে এবং হাইপারটেনশনের সম্ভাবনাও বেশি থাকে, ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা বেশি থাকে। যাদের ক্ষেত্রে আগে থেকেই কিডনির কোনো সমস্যা আছে, নোন কিডনি ডিজিজ আছে, তাদের ক্ষেত্রেও হাইপারটেনশন, প্রেগন্যান্সিতে হাইপারটেনশনের সম্ভাবনা বেশি। তাদেরকে রেনাল ফাংশন মানে কিডনির ফাংশন যদি কম্প্রোমাইজ হয় তাহলে কিডনির ফাংশনের ট্রিটমেন্ট দেওয়া, বা লিভার ফাংশন কম্প্রোমাইজ হলে তার ট্রিটমেন্ট দেওয়া, শরীরে কোনো ইনফেকশন থাকলে সেগুলির ট্রিটমেন্ট করা, এইগুলি হচ্ছে এএফএলপি ম্যানেজমেন্ট এবং অবশ্যই delivery as quickly as possible.
Hello everyone, আজকে আমরা আমাদের আগের দিনের পডকাস্টের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি, বা বলা ভালো আগের দিনের একটু কন্টিনিউয়েশন এবং তার সঙ্গে আজকে একটা নতুন discussion. So I am Doctor Riya Saha, medicine consultant, and আমাদের সঙ্গে আছেন doctor Krishanu Banik, gold medalist, D M gastroenterologist. Good evening sir.
Good evening.
তো আগের দিন আমরা অনেকটাই ডিসকাস করেছি প্রেগনেন্সিতে কি কি সমস্যা মায়েদের হতে পারে, লিভার সংক্রান্ত, লিভার এনজাইমসে কি কি চেঞ্জ আসতে পারে এবং তার সঙ্গে ভাইরাল হেপাটাইটিস কিভাবে মায়েদের এফেক্ট করতে পারে। আজকে আমরা প্রেগনেন্সিতে নির্দিষ্টভাবে প্রেগনেন্সির জন্য কি কি সমস্যা হতে পারে সেই নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে কিছু আগের দিনের টপিকের এক্সটেনশন। তো স্যার, আমার প্রথম প্রশ্ন হবে আজকে, লিভারে অনেক সময় আমরা যে সিস্টগুলো পাই, for example hemangioma, incidentally picked up, এইগুলো যাদের আগে থেকেই আছে সেই মহিলারা যখন মা হচ্ছে, pregnant হচ্ছে, তখন কি কি চেঞ্জ আসতে পারে?
hmm hmm হ্যাঁ, লিভার সিস্ট অনেকের আগে থেকেই থাকে, তাদের ক্ষেত্রে এই প্রশ্নটা খুব স্বাভাবিক যে আমি যদি pregnant হই তাহলে কি হবে। এখানে বলে রাখা দরকার যে লিভারে কমন লিভার সিস্ট যেগুলো, সেগুলি একেবারেই বিনাইন এবং তাদের মধ্যে কমনেস্ট হচ্ছে হেপাটিক হেমানজিওমা। হেমানজিওমাটা হচ্ছে লিভারের সব থেকে কমনলি পাওয়া একটা সিস্ট এবং এতে প্রেগন্যান্সিতে কোনো অসুবিধা হয় না, লিভারেরও কোনো অসুবিধা হয় না। আরেকটি সমস্যা হচ্ছে এফএনএইচ আমরা বলি, অর্থাৎ ফোকাল নোডুলার হাইপারপ্লেসিয়া। এটাও একটি বিনাইন কন্ডিশন, ক্ষতিকারক তেমন কিছু নয়। তো এক্ষেত্রেও দেখা যায় যে প্রেগন্যান্সিতেও কোনো সমস্যা হয় না বা গর্ভের ভ্রূণেরও কোনো সমস্যা হয় না, মায়েরও কোনো সমস্যা হয় না, প্রেগন্যান্সি আনকমপ্লিকেটেড বা আনইভেন্টফুলি থাকে। আর আরেকটি লিভার এসওএল বা টিউমার হচ্ছে অ্যাডেনোমা। তো অ্যাডেনোমার ক্ষেত্রে প্রেগন্যান্সিতে সাইজ বড় হতে পারে, কারণ অ্যাডেনোমা হচ্ছে লিভার অ্যাডেনোমা ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট। আমাদের যে মায়েদের যে হরমোন তৈরি হয় প্রেগন্যান্সিতে, সেই ইস্ট্রোজেন হরমোন ডিপেন্ডেন্ট এবং অনেক সময় তার সাইজ বাড়তে পারে অ্যাডেনোমা। সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে লিভার অ্যাডেনোমা অলরেডি আছে, যদি আগের প্রেগন্যান্সিতে লিভার অ্যাডেনোমা জনিত কোনো কমপ্লিকেশন হয়ে থাকে অথবা লিভার অ্যাডেনোমার সাইজ যদি পাঁচ সেন্টিমিটারের বেশি হয়, সেক্ষেত্রে আমরা অ্যাডভাইস করি প্রেগন্যান্সি লিভার অ্যাডেনোমা ট্রিটমেন্ট করার পরে বা সার্জারি করার পরে তারপরে প্রেগন্যান্সি নেওয়ার কথাই আমরা সাজেস্ট করে থাকি।
তো এবার আমরা আসছি আমাদের আজকের মেইন টপিক, প্রেগনেন্সি স্পেসিফিক কিছু কমপ্লিকেশনস লিভারে যেগুলো প্রেগনেন্সিতে মেয়েদের হয়। তো স্যার, আমাদের সঙ্গে যদি আপনি একটু ডিসকাস করেন প্রেগনেন্সি স্পেসিফিক কিছু কমপ্লিকেশনস।
হুম হুম প্রেগন্যান্সি স্পেসিফিক তিন চারটি কমপ্লিকেশন আছে লিভার রিলেটেড। একটা হচ্ছে হাইপারএমেসিস গ্রাভিডেরাম, অর্থাৎ অতিরিক্ত বমি ভাব বা বমি হওয়া। সেকেন্ডলি হচ্ছে intrahepatic cholestasis of pregnancy, I C P বলে থাকি, যেখানে প্রুরাইটাস বা গায়ে ইচিং, চুলকানি এগুলো হয়। আর তৃতীয়ত হচ্ছে হেল্প সিনড্রোম বা acute fatty liver of pregnancy. এই তিন ধরনের সমস্যা যেটা প্রেগন্যান্সি স্পেসিফিক লিভার ডিসঅর্ডার।
তাহলে আমরা ফার্স্টে হাইপারএমেসিস গ্রাভিডারাম নিয়ে ডিসকাস করি, যেটা একটা মানে কমন প্রবলেম অনেকেই ফেস করে ইন ডিফারেন্ট এক্সটেন্টস।
হুম
এক্সট্রিমিটিটা আমরা যেটা হাইপারএমেসিস গ্রাভিডারাম বলি।
হুম হুম
তো স্যার, এই ক্ষেত্রে মায়েদের মেইনলি কি সমস্যা হয়?
দেখা যায় যে হাইপারএমেসিস গ্র্যাভিডারাম ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ গর্ভাবস্থার প্রথম বারো সপ্তাহের মধ্যে হয়, শুরু হয়। সেখানে সিমটম, কমন সিমটম হচ্ছে নজিয়া অ্যান্ড ভমিটিং, খুব বেশি বমি পায় বা বমি হয়, যেটা ফার্স্ট ট্রাইমেস্টার থেকেই শুরু হয় এবং সাধারণত এটা কুড়ি সপ্তাহের মধ্যেই ব্যাপারটা সাবসাইড করে যায় বা মিটে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশি বমির ফলে ডিহাইড্রেশন হতে পারে, শরীরে জলের মাত্রা বা লবণের মাত্রা কমতে পারে মায়ের ক্ষেত্রে। আর এগুলোই হচ্ছে কমন সিমটম। ডায়াগনোসিস আমরা ক্লিনিক্যালি করি হাইপারএমেসিস গ্র্যাভিডেরামের, এর জন্য নির্দিষ্ট কোনো স্পেসিফিক টেস্ট নেই। আর জেনারেলি বাচ্চারও কোনো সমস্যা হয় না।
স্যার, তাহলে ট্রিটমেন্ট জেনারেল কনজারভেটিভ ম্যানেজমেন্ট বা মেডিসিনের সাহায্যে ট্রিটমেন্ট ছাড়াও আর কিছু স্পেসিফিক ট্রিটমেন্টের ব্যাপার আছে কি?
হুম হুম একদমই। স্পেসিফিক ট্রিটমেন্টের এইচজিতে কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি কোনো সিমটম হয় বা সিমটোম্যাটিক ডিহাইড্রেশন বা হাইপোন্যাট্রিমিয়া, যদি সোডিয়াম বা পটাশিয়ামের ঘাটতি হয় শরীরে, সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট দিই। এছাড়া খুব সাধারণ কিছু মেডিসিন আমরা বা গাইনিকোলজিস্টরা আমরা ইউজ করি, যেটা হচ্ছে ভিটামিন বি সিক্স বা জিঞ্জার, আদা, এগুলো হাইপারএমেসিস গ্র্যাভিডারামের সিমটম কন্ট্রোল করতে সাহায্য করে। যদি সেটা দিয়ে কন্ট্রোল না হয় তখন সেক্ষেত্রে আমরা মেটোক্লোপ্রামাইড বা অনডানসেট্রন জাতীয় ওষুধ ইউজ করে থাকি, যেটা মোটামুটি more than eighty ninety percent পেশেন্টদের ক্ষেত্রে হেল্পফুল।
আচ্ছা, আর এক্ষেত্রে বেবির আলাদা করে কোনো সমস্যা হচ্ছে না?
বেবিটা আলাদা করে কোনো সমস্যা হয় না। খুব এক্সট্রিম কেসেসে হয়তো প্রিম্যাচিওর ডেলিভারি হতে পারে বা স্মল ফর ডেট বেবি হতে পারে, কিন্তু সেগুলি খুবই রেয়ার। এছাড়া আর কোনো সমস্যা হয় না।
স্যার, তাহলে এবার আমরা আসছি ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস অফ প্রেগন্যান্সিতে।
হুম হুম হুম
আপনি যদি এই নিয়ে একটু ডিসকাস করেন।
আইসিপি বা ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস অফ প্রেগন্যান্সি হচ্ছে এমন একটি সমস্যা যেখানে pregnant মায়েরা আসেন আমাদের কাছে যে অতিরিক্ত ইচিং নিয়ে, এবং জেনারেলি থার্ড ট্রাইমেস্টার বা প্রেগন্যান্সির শেষের দিকে এই সিমটম হয়। ইচিং হচ্ছে সব থেকে কমন সিমটম, তার সাথে নজিয়া থাকতে পারে, ভমিটিং থাকতে পারে। আর জেনারেলি এটা বিনাইন কন্ডিশন, এতে মায়ের বা বাচ্চার স্বাস্থ্যহানি সেরকম কিছু হয় না। আর ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা সিম্পল ব্লাড টেস্ট করে থাকি, এলএফটি করি, কমন যে আদার ব্লাড প্যারামিটার্স আছে, ইউরিয়া, ক্রিয়েটিনিন অথবা রেনাল ফাংশন বা হিমোগ্লোবিন, এগুলি দেখি। তার সাথে প্রেগন্যান্সিতে ইচিং নিয়ে এলে বিশেষ করে থার্ড ট্রাইমেস্টারে তখন আমরা বাইল অ্যাসিড বলে একটি পরীক্ষা হয়, সেরাম বাইল অ্যাসিড, সেটা আমরা দেখে ডায়াগনোসিস করি।
এতে বাচ্চার কোনো ক্ষতির সম্ভাবনা?
বাচ্চার বাচ্চার তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই। কিছু ক্ষেত্রে দেখা যায় যে টেন টু ফিফটিন পার্সেন্ট, মানে একশো জনে পনেরো জনের ম্যাক্সিমাম ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন হতে পারে, বাচ্চা একটু ছোট হতে পারে বা প্রিম্যাচিউর ডেলিভারি হতে পারে। এছাড়া বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। মায়ের ক্ষেত্রেও কোনো সমস্যা সাধারণত হয় না। তবে একটি মাত্র কন্ডিশন যেখানে থার্টি থ্রি উইকস বা তেত্রিশ সপ্তাহের আগে এই সিমটমগুলো শুরু হচ্ছে, অথবা যদি সেরাম বাইল অ্যাসিডের লেভেল বেশি থাকে, যেমন চল্লিশ ইউনিটের বেশি থাকে, তো সেক্ষেত্রে প্রিম্যাচিওর ডেলিভারি বা ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশনের সম্ভাবনা বেশি থাকে। তো তখন আমরা মনিটরিংটা আরেকটু ফ্রিকোয়েন্টলি করি বাচ্চার ক্ষেত্রে এবং মায়ের ক্ষেত্রে।
এবং এইগুলোর ক্ষেত্রে পোস্ট ডেলিভারি এটা recovery complete
Post delivery recovery is complete post ডেলিভারিতে, এবং ইন্টারেস্টিংলি ডেলিভারির পরেই ইচিং কমে যায় within two to three days, maximum one to two weeks এর মধ্যে ডেলিভারি ইচিং কমে যায় এবং বাচ্চার ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই।
এটারও কনজারভেটিভ ম্যানেজমেন্ট আপনি বললেন।
একদমই একদমই একদম।
এবার স্যার তাহলে আমরা আসি আমাদের topic, next topic HELLP syndrome আর সাথে acute fatty liver of pregnancy, এই নিয়ে যদি স্যার আপনি ডিসকাস করেন।
হেল্প সিনড্রোম বা acute fatty liver of pregnancy হচ্ছে সিভিয়ার প্রবলেম, কিন্তু ফরচুনেটলি এগুলির প্রিভ্যালেন্স খুবই কম, এগুলি জেনারেলি রেয়ার। তো এই প্রসঙ্গে একটি কথা বলে রাখা ভালো যে হেল্প সিনড্রোম বা acute fatty liver of pregnancy এগুলি হলো প্রেগন্যান্সি ইনডিউসড হাইপারটেনশন পিআইএইচ এর একটা সিভিয়ার ফর্ম। তো প্রথমেই যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যাদের ক্ষেত্রে আগে থেকেই হাইপারটেনশন আছে, ব্লাড প্রেশার বেশি, তারা হাইপারটেনশন ভালোভাবে কন্ট্রোল করুন। যাদের ক্ষেত্রে টুইন প্রেগন্যান্সি আছে, টুইন প্রেগন্যান্সিতে পলিহাইড্রামনিওস বা পেটের যে প্লাসেন্টাল যে ফ্লুইড সেটার পরিমাণটা বেশি থাকে এবং হাইপারটেনশনের সম্ভাবনাও বেশি থাকে, ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা বেশি থাকে। যাদের ক্ষেত্রে আগে থেকেই কিডনির কোনো সমস্যা আছে, নোন কিডনি ডিজিজ আছে, তাদের ক্ষেত্রেও হাইপারটেনশন, প্রেগন্যান্সিতে হাইপারটেনশনের সম্ভাবনা বেশি। তো এই এই সমস্যাগুলি যাদের আছে তাদেরকে আমি বলবো তারা ব্লাড প্রেশার খুব ভালোভাবে কন্ট্রোল করুন, যাতে হাইপারটেনশন জনিত সম্ভাবনা প্রেগন্যান্সিতে অ্যাভয়েড করা সম্ভব হয় এবং পিআইএইচ, প্রেগন্যান্সি ইনডিউসড হাইপারটেনশন বা এই হেল্প সিনড্রোম এগুলি থেকে মানে একই রেয়ার, আরো সম্ভাবনা কমিয়ে দেওয়া যায়।
এটা মেইনলি কোন সময় প্রেগন্যান্সি কোন সময় মায়েদের এফেক্ট করে?
প্রেগন্যান্সির শেষের দিকেই হয়, after after twenty weeks. Pregnancy induced hypertension বা হেল্প সিনড্রোম বা এএফএলপি, এএফএলপি সাধারণত আরেকটু পরের দিকে হয়, after thirty thirty two weeks হয়। তো লাস্ট ট্রাইমেস্টারের প্রবলেম হচ্ছে এই তিনটি কন্ডিশন।
প্রেগন্যান্সি ইনডিউসড হাইপারটেনশন তার মানে আগে ডায়াগনোস হয়ে যাওয়া মায়েদের এই নিয়ে হেল্প যাতে ডেভেলপ না করে এই নিয়ে কেয়ারফুল থাকতে হবে এবং কন্টিনিউয়াস মনিটরিং এ থাকতে হবে।
একদম একদম।
আর এটা ট্রিটমেন্ট আপনি যদি ডিসকাস করেন।
হাইপারটেনশন, প্রেগন্যান্সিতে হাইপারটেনশন কন্ট্রোল করার জন্য কিছু ওষুধ আছে, যেমন আমরা অ্যামলোডিপিন ইউজ করতে পারি বা বিটা ব্লকার গ্রুপের ওষুধ ইউজ করতে পারি। এইগুলি দিয়ে জেনারেলি হাইপারটেনশন কন্ট্রোল করা হয়। এবং আরো কিছু আসলে এই সমস্যাগুলি আসে আমাদের মাইক্রো অ্যাঞ্জিওপ্যাথিক হিমোলিটিক অ্যানিমিয়া বলে একটি সমস্যা হয়, যেটা আমাদের সূক্ষ্মাতি সূক্ষ্ম রক্ত জালিকা বা ব্লাড ভেসেলের মধ্যে রক্ত জমাট বাঁধার মতো প্রবলেম, সূক্ষ্ম আকারে রক্ত জমাট বাঁধে এবং সেগুলিকে তরল রাখার জন্য এনক্সাপারিন বলে একটি ওষুধ গাইনিকোলজিস্টরা ইউজ করে থাকেন অনেক সময়, বা আগে থেকে অ্যাসপিরিন জাতীয় ওষুধ ইউজ করেন। তো অবশ্যই এই জাতীয় সমস্যা থাকলে, বিশেষ করে হাইপারটেনশন, আবার সেটা চলে এলো এই প্রসঙ্গে, হাইপারটেনশন থাকলে অবশ্যই গাইনিকোলজিস্টের কাছে যান এবং হাইপারটেনশন কন্ট্রোল করুন। তো এগুলি হচ্ছে ট্রিটমেন্ট। হ্যাঁ, যদি ডেভেলপ করে প্রেগন্যান্সি ইনডিউসড হাইপারটেনশন বা হেল্প সিনড্রোম ডেভেলপ করে, তবে অবশ্যই হাসপাতালে ভর্তি করা ছাড়া তাদেরকে ট্রিটমেন্ট করা যায় না, সেক্ষেত্রে হাসপাতালেই ভর্তি হতে হয়।
And acute fatty liver of pregnancy, এতে management apart from management of underlying conditions, আলাদা করে কিছু ম্যানেজমেন্টের স্কোপ আছে?
হুম হুম আলাদা করে ম্যানেজমেন্টের স্কোপ বলতে প্রেগন্যান্সি মনিটরিংটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমরা সবসময় একটা জিনিস ধরে নিয়ে এগোই যে যেখানে মা বা বাচ্চা উভয়ের জীবনের ঝুঁকি থাকে, সেখানে মায়ের জীবন বেশি গুরুত্বপূর্ণ। তো সেখানে প্রেগন্যান্সি মনিটরিং, মাদারের হেলথ মনিটরিং খুব গুরুত্বপূর্ণ এবং হাসপাতালে ভর্তি করে তবেই তাদেরকে রেনাল ফাংশন মানে কিডনির ফাংশন যদি কম্প্রোমাইজ হয় তাহলে কিডনির ফাংশনের ট্রিটমেন্ট দেয়া, বা লিভার ফাংশন কম্প্রোমাইজ হলে তার ট্রিটমেন্ট দেওয়া, শরীরে কোনো ইনফেকশন থাকলে সেগুলির ট্রিটমেন্ট করা, এইগুলি হচ্ছে এএফএলপির ম্যানেজমেন্ট। এবং অবশ্যই delivery as quickly as possible,
এবং সেখানে মাদারের হেলথটাই প্রায়োরিটি।
মাদারের হেলথটাই প্রায়োরিটি।
তাহলে আজকে আমাদের প্রেগনেন্সি স্পেসিফিক কমপ্লিকেশনস এর মেইন ডিসকাশন আমরা যেটা করলাম, হাইপারএমেসিস গ্র্যাভিডারাম, যেটা প্রেগনেন্সিতে কমন মর্নিং সিকনেস যেটা হয় সেটারই একটা এক্সট্রিম ফর্ম, যেখানে অতিরিক্ত মাত্রায় হচ্ছে।
একদম।
এবং সেটা ছাড়াও আর যা যা আমরা ডিসকাস করলাম সেটা হচ্ছে acute intrahepatic cholestasis of pregnancy, যেটা খুবই কমন প্রবলেম, যেটা নিয়ে আলাদা করে ভয় পাওয়ার কিছু নেই।
হুম হুম
অতিরিক্ত পরিমাণে আমরা বাইল অ্যাসিডের পরিমাণ নির্ধারণ করে সেই মতো আমরা বাইল অ্যাসিড সিকুয়েস্ট্রেন্ট দিয়ে চিকিৎসা করতে পারি এবং সেটা পোস্ট প্রেগনেন্সি আমাদের ঠিক হয়ে যাচ্ছে।
হুম চিকিৎসা করতে পারে।
আর তাছাড়া দুটো সিভিয়ার প্রবলেম যেটা হতে পারে, হেল্প সিনড্রোম এবং acute fatty liver of pregnancy, যেটা প্রেগনেন্সি ইনডিউস হাইপারটেনশন থেকে এফেক্টেড মায়েদের হতে পারে এবং সেই সংক্রান্ত সাবধানতা থেকে প্রিভেন্ট বা অ্যাডিকুয়েটলি ম্যানেজ করা যেতে পারে।
হুম, একদম।
আশা করি আজকের ডিসকাশনটা প্রেগনেন্সি এবং যাদের প্রেগনেন্সি আছে এবং যাদের ফ্যামিলিতে প্রেগনেন্ট মায়েরা আছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। So thank you so much sir for such a lucid discussion.
Thank you, thank you.